The dark side welcomes you. তো আমি আবারও ফিরাইছি গেম প্লে নিয়ে, horror gameplay নিয়ে একটা করা। তো আপনারা দেখেন, লাস্ট পর্যন্ত এনজয় করেন আর কমেন্টে জানায়েন কেমন লাগছে, আর লাইক দিয়েন ভালো লাগলে, আর সাবস্ক্রাইব আর শেয়ারও করেন। তো ঠিক আছে, শুরু করি, স্টার্ট। দেখি, ওকে লোডিং চলতাছে, দেখি। তো ওই তো লোডিং হয়ে গেছে। আমারে আমার এক বন্ধু আড্ডা দিবার জন্য তার বাড়িতে ডাকছে। এই যে আমি আসলাম গাড়ি দিয়া, ঠিক আছে। এ কি জঙ্গলে বাড়ি নাকি বুঝলাম না। আচ্ছা আর কেউ আছে কি? আমি একলাই আছি। আচ্ছা যাই বাড়ির ভিতরে। ওরে বাড়ি তো ভালোই বড় দেখেন। ঠিক আছে, কই বন্ধু কই আমার? দেখি তো আমার ওই মগা বন্ধুটা কই। ঠিক আছে ঠিক আছে দেখি। আচ্ছা এই রুমটা খুলছে। ও আচ্ছা এটা কিচেন। আচ্ছা কিছু লন গেট আছে না? ওকে দেখি। আচ্ছা এটা লন্ড্রি রুম। বাবা ওয়েপেন ওয়েপেন পাইছি। ও ওঠান যায় না মনে পরে কাজ আছে এটার। ওকে বাইরে কেউ আছে নি? আচ্ছা যাই হোক, আমার বন্ধুটা কই? ওই যে বয়া রয়েছে। আচ্ছা উপরে যাই, আগে উপরে দেখাই। উপরে দুইটা রুম আছে, দেখি। রুম লক, ওকে। নিচে যাই, বন্ধু লয় কথা কই গা, ওই যে মগার লাগে। কি অবস্থা? হ্যালো। আচ্ছা ঠিক আছে। হুম কি দেখতেছে? আর নিউজ দেখতেছে বলে। আসলে তো নিউজ আবার কেউ দেখে নাকি এত সব মজা কইরা। আচ্ছা ঠিক আছে, আমি কিছু স্ন্যাক লই ওই কিচেনেতে, খিদা লাগছে, তুই বয়ে থাক। ঠিক আছে দেখি। উম আচ্ছা তো ঠিক আছে, এখানে কোনো ফুড নাই, মানে স্ন্যাক নাই, আমার লইতে হইব দোকানতে। লগে যাবি? আরে মগা না, মগা টিভি দেখবো। আচ্ছা আমি যাই, আমি যায়া দোকানতে লই আহি, শপেতে গেটটা লাগাই যাই, কিছু স্ন্যাক লই আহি, ওই যে গাড়িতে যামু। ওকে হাই হাই, এটা কি হলো? বাহ টেলিপোর্ট করে এলাম নি করা তো। আচ্ছা এই যা পড়ছি। ওকে আচ্ছা ঠিক আছে আইলাম। আরে কাকা কি অবস্থা? দোকানপাট কেমন চলে? ভালাই? আচ্ছা তাহলে যাই দেখি কি আইসক্রিম লমু, কি লইতে হইব আমার দেখি।
আচ্ছা, হাই হাই, এটা কি করলাম? পুরা রাক্ষস নাকি? পুরা র্যাক লাইছি দি মিয়া, আর কিছু লাম লাগবো নাকি? বাহ, কাকার তো আজকাল লাভই লাভ। আচ্ছা দেখি, হাই হাই রে, আসলে রাক্ষস নাকি মিয়া? পুরা র্যাক খালি করে দিচ্ছি। বাহ, করাই তো। আচ্ছা ঠিক আছে, আমি লই এখন বাড়িতে যাই। ওকে কাকা, ঠিক আছে যাই, গেটটা লাগাই দেয়া যাই। ওকে, এখনও টেলিপোর্ট করুম নাকি? ও আচ্ছা, এখন চালায় যাইতে হইব। ঠিক আছে যাই তাহলে, যাইতে থাকি। আসলে কি জঙ্গলে বাড়িঘর? কি হইছে? কি ওই ব্লাড দেখতাছে কই? আচ্ছা বাইরে গিয়ে চেক করতে হবে কই, আমি তো দেখতাছি না, এত অন্ধকার খেলা আমার। আচ্ছা ফ্ল্যাশ লাইট আছে এই যে, ও ঠিক আছে, গাড়িতে বা পলানো গেতাছে না, এদিকে যাওন লাগবো। আচ্ছা দেখি আমি সামনে যা দেখি গা কি কি আছে। আসলে সব বাড়িঘর কি জঙ্গলে নাকি? বুঝলাম না, এলাকাটা অনেক শুনশান, মানে আশেপাশে কেউ নাই, বেশি কেউ নাই। আচ্ছা আমি যাই সামনে যা দেখি কি হয়। আচ্ছা রাস্তাটা দেখি অনেক লম্বা, যাইতে আছি। ঠিক আছে যা দেখি কিছু পাই নাকি সামনে। এটা কোন জায়গায় গেতাছে, এনে হইছেটা কি, এটা দেখতে হইব না, যা দেখি। আচ্ছা অনেক ভিতরে আয়া পড়ছি, বাইরে যাইতে যাইতেও তেল লবণ লাগবো মনে হইতাছে, যত লম্বা রাস্তা রে। আচ্ছা যাই সামনে যাই। ঠিক আছে, এই যে একটা বাড়ি পাইছি, বাহ একটা বাড়ি পাইছি, বাড়ির ভিতরে যা দেখি। আই হাই অবস্থা কি, আরে অবস্থাটা কি হয়েছে রে। এই রুমে কেউ আছে? আচ্ছা এটা কি, এটা কি দেখলাম? আমি কি পাগল হয়ে গেছি নাকি? না আমার মাথায় চাপ পড়ে গেছে, বুঝলাম না কি দেখতাছি, কি দেখলাম। আচ্ছা যাই হোক, বাস ঠিক আছে। আচ্ছা সব রুম চেক করে লই এরপর উপরে যাই, উপরে যা দেখি কি হয়। আচ্ছা ঠিক আছে। হাই হাই এটা কেঠা? এক মিনিট, ওই না আমার বন্ধুর মতন কাপড় পিনতে রয়েছে, ওই যে মগা বন্ধুর মতন। এটা কি হয়েছে? বন্ধু মরছে আগেই, তাহলে আমার পাশে কে ছিল বুঝলাম না। আরে আরে এটা কেঠা? I high I high, আরে আমারেও দিল দিল দিল, শেষ। বন্ধু তো আগে মরে গেছে, তাহলে এটা তো হাই হাই রে, আমারেও দইরা লাইছে। হাই হ্যাঁ, আমার অবস্থা এরম করোনার আগে পলান লাগবো। দেখেন অবস্থা করছে কি, হাই হাই রে, হাই হাই রে, জলদি পলাও, এদিকতে পলাও। ওই যে উপরে লেখাও আছে ফাইন্ড the exit, জলদি পলাই রে। আসলে ওইটা বন্ধু আছিল না, বন্ধু রূপ লয়ে রাখছিল একটা, মানে আর কি ডপল গ্যাঙ্গার। আচ্ছা ডপল গ্যাঙ্গার বন্ধুর রূপ লয়ে আমারে ফাঁসাইছে মিয়া। আচ্ছা আমি যাই, কোন দিক দিয়ে যাবো এতখানি রাস্তা কে? আচ্ছা যাই, এদিকতে বেড়াইতে হইব যেমনি হোক, আবার নি দইরা লাই কই ফাইসা গেলাম। ওরে আচ্ছা যাই দেখি, আবার সামনে দেইব না তো? আচ্ছা আমি লোড দেই সিধা দেখি, আমার এদিকতে বেড়াইতে হইব। দেখি এতখানি রাস্তা, আমি তো কনফিউজ, কই গেতাছি কোন দিক যাইতাছি, আর সব রাস্তাও তো একরকম, বুঝাই যায় না কোন দিক দিয়ে যায় কোন দিক যাইতাছি। আচ্ছা দেখি, আরে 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 বিশ মিনিট ধরে এক রাস্তার মধ্যে আটতাছি আমি, কিন্তু আর এক্সিট পাইতাছি না। কি করব এখন বুঝতাছি না, এক্সিট কই? পুরা বুল বুলাইয়া বুল বুলাইয়াতে ফাইসা গেছি। আরে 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 এখনো পাইতাছি না, কই যামু? দেহি দেহি, খুঁজতে হইব খুঁজতে হইব। আমার যেমনি হোক এক্সিট খুঁজা বেড়াইতে হইব দেখতে, নাহলে আমার অবস্থা বি বাকি সবাই মতন হইব। ওই দেখলেন না পাই, দেহি দেহি জলদি পলাইতে হইব দেখতে, বেড়াইতে হইব। দেহি দেহি খুঁজা খুঁজা রাস্তা দেহি খুঁজা পাই নাকি এক্সিট কই। আরে ওই সাইডে একটু আলাদা লাগতাছে না, আলো আলো মনে হয় তো। এই তো এই তো এই তো পাইছি, গেট পাইছি গেট পাইছি, এই তো পাইছি রে, বাস হয়ে গেছে। এই তো এই তো উঠা যাই জলদি। এই তো ফাইনালি পাইছি এক্সিট। আচ্ছা দেহি এখন কি হয়, এখন দেহি কি হয়। আচ্ছা get back to the house, okay. আচ্ছা এটা কি? হ্যাঁ হ্যাঁ ধরে লাইছে মনে, জলদি যাইতে হইব। আচ্ছা যাই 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 যাই, জলদি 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 জলদি। এই তো আয়া পড়ছি, এখন ধরতে পারবো না মনে হয়। হ্যাঁ আবার ও আচ্ছা আচ্ছা, আমার বাড়িতে যাইতে হইব, ওই যে জেনে বন্ধু আছিল, মানে ওই যে ঠিক আছে, ওই যে মগা বন্ধু জেনে, মানে বন্ধু সাইজা যে বয় আছিল, ওদিক যাইতে হইব জলদি। লোর লোর লোর, আচ্ছা সমস্যা নাই, সামনে গাড়ি যায় গাড়িতে বয়া সিধা টান দেবো, আর কোনো কথা নাই। ঠিক আছে, আমার আইডিয়াটা কেমন মিয়া? দেহি জলদি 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 জলদি, গাড়ির কাছে গেলেই হয়েছে, একবার একবার গাড়ির কাছে গেলেই হয়েছে। জলদি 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 জলদি, কইছি না এই রাস্তা অনেক লম্বা। ওই এটা কি আমার গাড়ির অবস্থা এরম কে? আরে ওই তো দিয়ে আমার তেও চালাক। আরে লোড দিয়া যাইতে হইব, ফাইসা গেছি রে। আইবার আগে আমার গাড়ি ভাঙ্গা রাখছে, কত চালাক। যাতে আমি পলান আই হারে আইতাছে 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 আইতাছে, কত চালাক রে। এখন দৌড়া যাইতে হইব লোড দিয়া। হাই হাই রে, কি করম এখন? ও হো, মনে আইছে মনে আইছে, ওই কিচেনে দিয়া যে একটা রুম আছে, লন্ড্রি রুম, ওইখানে না একটা ওয়েপেন দেখছিলাম, মনে ওইটাই লইতে হইব, বুঝছি। ওইটা লইয়াই তেলে কিছু করা যাবে। আচ্ছা যাই যাই যাই, পড়ছি আ পড়ছি, ও ফাইনালে আ পড়ছি। রাস্তাটা অনেক লম্বা ছিল। এই তো এই তো, জলদি গেট লাগাও। ওই আউনের আগে আমার ওয়েপেনটা লইতে হইব। এখনই আয়া পড়বো। এই যে এই রুমে ওই যে ওয়েপেনটা ছিল, এই যে, এই তো বাস হয়েছে। কোন দিক যাইব দেখি, জিলান দিয়া নাকি? আচ্ছা পিছেই, ওকে, এই তো এই তো এই তো ইয়েলে, okay. Then thanks for playing. আচ্ছা তো ফাইনালি তো আমরা বাইচা গেছি। আর এই রকম গেম পেলে আরও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর গেম প্লেটি যদি ভালো লাগে, অবশ্যই ভালো লাগছে আশা করি, তো লাইক দিয়া দেন আর কমেন্ট করেন। আপনাদের একটি কমেন্ট আমাদের জন্য অনুপ্রেরণা, আমাদের শক্তি। তো কমেন্ট করেন আর শেয়ার করে দেন আপনার ফ্যামিলি, আপনার বন্ধু বান্ধব সবার সাথে। তো ঠিক আছে, তো দেখা হবে আবার পরবর্তী কোনো ঝাক্কাস ভয়ঙ্কর গেম প্লের সাথে। Don't forget fair returns next time.